২০১৫ সালে ২৭শে মে থাইল্যান্ডের উপকূল থেকে ৭০ কিলোমিটার দূরে মাঝ সমুদ্রে একটি তেলবাহী জাহাজ ভাসছিল। জাহাজটির নাম ছিল ওরাপিন ৪। হঠাৎ কালো মুখোশ পরা কিছু লোক স্পিডবোটে করে জাহাজে উঠে পড়ে। আধা ঘন্টার মধ্যে দখল করে নিল পুরো জাহাজ এবং শুরু হলো আধুনিক যুগের জলদস্যুতার ভয়ঙ্কর চেহারা। কয়েক মিনিটের মধ্যেই তারা $৩ বিলিয়ন তেল লুট করে নিয়ে যায় এবং নিখোঁজ হয়ে যায় রাতের অন্ধকারে। পাইরেটস অব the ক্যারিবিয়ানের কথা মনে পড়ে? সিনেমার সেই জলদস্যুরা এখন আর রূপকথা নয়, এরা বাস্তব। আর এদের টার্গেট হচ্ছে আমাদের আধুনিক বিশ্বের লাইফলাইন, তেলবাহী জাহাজ। এশিয়ার সাগরপথ বিশ্বের সবচেয়ে ব্যস্ততম রুটগুলোর মধ্যে একটি। কিন্তু সম্প্রতি এখানেই শুরু হয়েছে এক অদ্ভুত চোরাগুপ্তা যুদ্ধ। আধুনিক জলদস্যুরা তেলবাহী জাহাজগুলোর পিছু নিচ্ছে এবং এই অপরাধ এখন এতটাই পরিকল্পিত যে যেন সিনেমার স্ক্রিপ্টকেও হার মানায়। মাত্র ২ বছরেই একটি থাই পরিবহন কোম্পানি চারবার এই হামলার শিকার হয়েছে। থাই ইন্টারন্যাশনাল ট্যাঙ্কার্সের এক কর্মকর্তা বলেন, এই ঘটনায় আমরা হতবাক, আগে কখনো এমনটা হয়নি। এই আধুনিক জলদস্যুরা মাঝরাতে মুখোশ পরে আসে। তারা শুধু অস্ত্র নিয়ে আসে না, তাদের আছে স্যাটেলাইট যোগাযোগ যন্ত্র, এমনকি মেরিন ইঞ্জিনিয়ার পর্যন্ত। তারা যে কোনো জাহাজের নিয়ন্ত্রণ মুহূর্তেই নিতে পারে। তারা GPS ব্যবহার করে জাহাজের অবস্থান খুঁজে পায়, স্যাটেলাইট ফোনে যোগাযোগ করে, এমনকি ড্রোনও ব্যবহার করে টার্গেট চিহ্নিত করতে। একটি স্পিডবোটে থাকে ৬ থেকে ৭ জন। তারা লক্ষ্যবস্তু ট্র্যাক করতে ঘন্টার পর ঘন্টা বা দিনের পর দিন অপেক্ষা করে। তারপর রাতে বা ভোরে চোখের পলকে হামলা চালায়। ওরাপিন ৪ যে তেলবাহী কার্গোটি ছিল তার বাজার মূল্য ছিল কয়েক কোটি টাকা, কিন্তু তাদের একমাত্র লক্ষ্য ছিল তেল লুটপাট। জলদস্যুরা যখন জাহাজটি দখল করে নেয়, তারপর তারা প্রথমে যেটা করে সেটা হলো GPS বন্ধ করে দেয়। GPS বন্ধ করে দেওয়ার ফলে জাহাজটি উপকূলের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। আর এই যোগাযোগ বিচ্ছিন্নতার মানে হলো পুরো জাহাজটির নিয়ন্ত্রণ এই জলদস্যুদের হাতে। এরপর জলদস্যুরা তাদের নিজস্ব জাহাজকে ডেকে পাঠায়, যে জাহাজে ওই লুট করা তেলগুলো সংগ্রহ করতে থাকে এবং সব কাজ শেষ হয়ে গেলে তারা জাহাজ ফেলে দিয়ে রাতের অন্ধকারে মিলিয়ে যায়। কিন্তু এই সব কিছু কি শুধু সমুদ্রের দস্যুদের কাজ? না, বাস্তবতা অনেক বেশি বিপজ্জনক। এই অপরাধের পিছনে রয়েছে হোয়াইট কলার অপরাধী, ব্যবসায়ী, মধ্যস্থতাকারী, এমনকি রাজনীতিবিদও। তারা তথ্য দেয়, অর্থায়ন করে এবং চুরি হওয়া তেল বাজারজাত করে। মালাক্কা প্রণালী, সুলু সাগর, জাভা সাগর এই অঞ্চলগুলো আজও জলদস্যুদের সক্রিয় কেন্দ্র। বিশেষ করে ইন্দোনেশিয়ার বান্টেন, থাইল্যান্ডের পাতানি অঞ্চল আর ফিলিপাইনের সোলো দ্বীপপুঞ্জ। এখানকার স্থানীয় গরিব যুবকদের একটি বড় অংশ জড়িয়ে পড়েছে এই দস্যুতার চক্রে। তাদের জন্য এটাই জীবন ধারণের পথ, যা অন্যদের জন্য আতঙ্ক।
তারা জানে কোন জাহাজে কত তেল আছে, কোথায় যাচ্ছে, আর জানে কোথায় কীভাবে বিক্রি করতে হবে। বড় কোনো তেলবাহী জাহাজ লুট করতে পারলে জীবনের চেহারাই বদলে যাবে। এই বিশ্বাস নিয়েই তারা এই দুঃসাহসিক কর্মকাণ্ডে লিপ্ত হয়। ইন্দোনেশিয়া সরকার ইতিমধ্যে কঠোর পদক্ষেপ নিচ্ছে। তৈরি করা হচ্ছে বিশেষ বাহিনী, বাড়ানো হচ্ছে নজরদারি। তবুও চ্যালেঞ্জ বিশাল। হাজারো দ্বীপ আর বিস্তৃত উপকূলরেখা দস্যুদের জন্য এক আদর্শ লুকিয়ে থাকার স্থান তৈরি করেছে। দক্ষিণ পূর্ব এশিয়ার তিনটি দেশ, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া ও ফিলিপাইন, একত্র হয়ে শুরু করেছে ট্রাইল্যাটারাল পেট্রোল প্রোগ্রাম। তবে তা এখনও যথেষ্ট নয়। প্রতিটি দেশের সীমান্তরক্ষীরা নিজেদের সীমানা পেরোতেই পারে না। তাদের সীমান্ত জটিলতা এবং আইনের সীমাবদ্ধতার কারণে দস্যুরা সহজেই পালিয়ে যায়। অনেক বড় কোম্পানি নিজেদের নিরাপত্তা বাহিনী নিয়োগ করেছে। কিছু জাহাজে রয়েছে bullet proof control room, auto alarm system, এমনকি ধোঁয়া ছুড়ে দস্যুদের বিভ্রান্ত করার মতো ব্যবস্থা। কিন্তু তারা যেমন প্রযুক্তিতে এগোচ্ছে, এই জলদস্যুরাও ঠিক তেমনই কৌশল নিয়ে আগাচ্ছে। এই সমস্যা মোকাবেলায় আঞ্চলিক সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে রিকাপ চুক্তিতে মালয়েশিয়া বা ইন্দোনেশিয়া কেউই সাইন করেনি, ফলে নিরাপত্তার একটি ফাঁক থেকেই যাচ্ছে। কোম্পানিগুলো এখন নিরাপত্তা বাড়াচ্ছে, সিসিটিভি, ট্র্যাকিং, বিশেষ প্রশিক্ষণ। কিন্তু প্রশ্ন একটাই, দস্যুরা কি আরও এক ধাপ এগিয়ে? আধুনিক পৃথিবীতে সমুদ্র এখনও সবচেয়ে বিপজ্জনক সীমানাগুলোর একটি। এখানকার জলদস্যুরা কেবল জাহাজ আক্রমণ করে না, তারা আঘাত হানে অর্থনীতির কেন্দ্রে। এই যুদ্ধে জয়ী হতে হলে চাই সচেতনতা, প্রযুক্তি আর সবচেয়ে বড় কথা, আন্তর্জাতিক ঐক্য। সমুদ্র শুধু রূপকথার স্থান নয়, এ জলের গভীরে এখনও লুকিয়ে আছে জলদস্যুদের ছায়া। আজকের জলদস্যুরা পাইরেটস অব the ক্যারিবিয়ানের মতো তরবারি হাতে হানাদার নয়, সে একজন তথ্যনির্ভর শিকারী, এক প্রযুক্তি সম্পন্ন অপরাধী। সমুদ্র এখনও আমাদের সম্পদ, কিন্তু যতক্ষণ না এই ছায়াদের প্রতিহত করা যায় ততক্ষণ সমুদ্রপথ কখনই নিরাপদ নয়। এটি এক আধুনিক যুদ্ধ, যেখানে অস্ত্র নেই সবসময়, কিন্তু আতঙ্ক ঠিকই ছড়িয়ে পড়ে ঢেউয়ের শব্দের সঙ্গে মিশে।